Thoughts of Bilal ভাইয়ের আইডি নাকি হ্যাক হয়ে গিয়েছে, একদম গায়েব হয়ে গেছে। আসলে বিলাল ভাইয়ের ফেসবুক পেজ প্রায় তিন মিলিয়নের উপরে চলে গিয়েছে। এত বড় একটা প্ল্যাটফর্ম কিভাবে গায়েব হয়ে গেল, আমরা এই বিষয়টি বিস্তারিত ভাইয়ের থেকে শুনে নেব। আর বিলাল ভাই আসলে লোকটা কেমন ছিল, অনেক আলোচনা সমালোচনা আপনারা কম বেশি শুনেছেন। আমরা সেই বিষয়ে একটু বিলাল ভাইয়ের থেকে, বিলাল ভাইয়ের বিষয়টি নিয়ে আমরা ভাইয়ের থেকে শুনবো। খুব কাছের একজন মানুষ বিলাল ভাইয়ের, বিস্তারিত ওনার থেকে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আমি বিভিন্নভাবে আজকে এই দুই দিন ধরে একটা সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল নিউজ বললে চলে যে বেলাল ভাই যে পেজ ছিল Thoughts of Bilal ভাই, প্রায় তিন মিলিয়নের উপরে ফলোয়ার। তো এই তিন মিলিয়নের উপরে ফলোয়ার্স, এই আইডিটা নাকি হ্যাক হয়ে গেছে, মানে গায়েব হয়ে গেছে। এটা কি আসলে সত্য?
আসলে কথাটা সত্য, কারণ বিলাল ভাই যখন পঞ্চাশ হাজার ফলোয়ার, ঠিক তখন থেকে আমি বিলাল ভাইয়ের পেজের সাথে যুক্ত এবং বিলাল ভাইয়ের বেস্ট ফ্রেন্ড একেবারে খুব যে কাছের তা নাই, কিন্তু এই সোশ্যাল প্ল্যাটফর্মে ভাই কাজ করতে আসলে কিন্তু অনেক অপরিচিত মানুষের সাথে পরিচিত একসময় হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার তো অনেক বেস্ট ফ্রেন্ড মনে হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এমন কোনো ভিডিও নাই বিলাল ভাইয়ের যে ভিডিওতে আমার কমেন্ট নেই।
আচ্ছা আচ্ছা
আমি আমার পেজ দিয়ে হাফেজ মাসুদুর রহমান জিহাদি পেজ দিয়ে বারংবার কমেন্ট করা এবং আমি টপ ফ্যান টপ ফ্যান ছিলাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো যাই হোক, বিলাল ভাইয়ের ভিডিওর কোয়ালিটি এবং গ্রাফিক্সি এবং ক্যামেরার যেই ইগুলো এতটাই সুন্দর, আর যে কারুকাজগুলো তার ভিডিওতে ছিল, আসলে এটা কিন্তু একটা প্রতিভার, অসাধারণ একটা প্রতিভা বলা যায়।
হুম
আর ভিডিওর কথাগুলো এতটাই সাজানো এবং গোছানো এবং ট্রেন্ডিং, মানে দেখার মতো, মানুষ আকৃষ্ট হয় এরকম।
হুম
তো যাই হোক, বিলাল ভাই খুব ভালো মনের একজন মানুষ। আগে কক্সবাজারে একটা রেস্টুরেন্টে কাজ করতো, কাজ করা অবস্থায় কিন্তু সুন্দর সুন্দর তখনকার ভিডিওগুলো এখন যারা জানে যে Thoughts of Bilal ভাই তিন মিলিয়ন ফলোয়ারের উপরে মালিক হয়েছে, কিন্তু আগের ভিডিওগুলো তারা দেখে নাই।
হুম,
কারণ ভাই ওই যে অনেক সুন্দর করে কফি বানাতে পারতো, তারপরে সুন্দর করে জুস বানাতো, লেবু শরবত, এত সুন্দর করে যেটা নিজে কাজ করতো ওই কাজগুলো আবার সুন্দর করে ভিডিও আকারে আপলোড করে সেটা সোশ্যাল প্ল্যাটফর্মে ইউটিউব এবং ফেসবুক দুইটা জায়গায় কিন্তু সে ভিডিওগুলো আপলোড করতো।
হ্যাঁ,
দেখা যাইতেছে যে এইভাবে করতে করতে এক সময় দেখা গেল যে বিলাল ভাইয়ের ফ্যান ফলোয়ার এতটাই বাড়িয়ে গেল। আমি দেখলাম একদিন প্রায় তিন লক্ষ ফলোয়ার হয়ে গেছে, কয়েকদিন পরেই দেখি যে পাঁচ লক্ষ হয়ে গেছে, তার কয়েকদিন পরে এক মিলিয়নে পা রেখে দিছে। তো প্রিয় দর্শকরা, আসলেই কেউ যদি আমাদের বাংলাদেশ তো এটা ভাই বুঝছেন, কেউ যদি উপরে উঠতে চায় তাকে নিচে নামাতে যত কৌশল, যত কলা কৌশল আমরা কিন্তু ব্যবহার করি।
হুম। আসলে আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে এই যে বিলাল ভাই যে উপরে উঠেছে, এই উপর থেকে আবার নামানোর কারণটা কি?
জি,
মানে তা সে তো আমি যতটুকু দেখেছি যে প্রতিটা জায়গায় অসহায় বৃদ্ধ মানুষদেরকে সাহায্য করেছে, এখন পর্যন্ত কিন্তু করে।
সাহায্য সহযোগিতা করে থাকে, এখনো করে ভাই।
তাহলে
এখন কিন্তু রংপুরে এবং কুড়িগ্রামে আছে, মানুষকে সাহায্য সহযোগিতা করতেছে
আচ্ছা, এখন ওদিকে হয়তো প্রোগ্রাম করতেছে। আচ্ছা আচ্ছা, তো আমরা এর আগে একটা ভিডিও দেখলাম যে যশোরে ওইদিকে কিন্তু প্রায় অনেক, হ্যাঁ খুলনা যশোরে গিয়েছে, অনেকদেরকে টাকা পয়সা দিচ্ছে রিক্সাওয়ালা ভাইদেরকে, তো ধন্যবাদ জানাই ভাইকে।
খুলনা যশোরে।
কিন্তু এই যে ভালো একটা কাজ সে করতেছে, সে তো মানুষকে সহযোগিতা করতেছে, মানবতার একটা ফেরিওয়ালা হিসেবে কাজ করতেছে, তাহলে এনাকে কেনই বা মানুষ এইভাবে দাবানোর জন্য চেষ্টা করতেছে?
আমি এটা বলতে পারি আমার দৃষ্টিকোণ থেকে, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতে পারি যে এটা এক প্রকার হিংসা ছাড়া আর মনে হয় আর কিছুই না। এই হিংসার কারণেই মনে হয় যে একটা মানুষ উপরের দিকে যাবে কেন, এই হিংসার কারণেই মনে হয় বেলাল ভাইয়ের পেজটাকে এভাবে হ্যাক করে তাকে হেনস্থ করতেছে।
আচ্ছা আচ্ছা,
এবং লোকটার কলিজাও অনেক, কলিজাও অনেক বড়, দেখা যাইতেছে তিন মিলিয়ন ফলোয়ারের উপরে যে পেজটা হারিয়ে গেছে, তারপরে স্থির আছে এবং মানুষের সাথে হাসি মুখে কথা বলতেছে, মানুষের সাথে ভালো ব্যবহার করতেছে এবং সবার সাথে ওঠা বসা সব ঠিক আছে, কন্টিনিউ, না টেনশনের কোনো ছাপ দেখতেছি না।
মানে তার ভিতরে টেনশনের কোনো চাপ নাই।
তো এই যে এর মধ্যে কিন্তু রংপুরে আছে, তারপরে আবার কুড়িগ্রামে অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আমাদের পরিচিত, আপনি কিন্তু কন্টেন্ট জগতে আপনি কিন্তু একটা পরিচিত মুখ, আপনাকে কিন্তু সবাই চেনে, বরং আপনিও তাদেরকে চেনেন। এ ধরনের দেখা যাইতেছে ভিডিও তৈরি করেই যাচ্ছে, মানে তার কাছে এটা মনে হচ্ছে না এরকম। তো ভাই অনেক ভালো মনের একজন মানুষ এবং শেরপুরের সন্তান, আমাদের নেত্রকোনা শেরপুর, কি আমাদের জামালপুরের পাশে যে শেরপুর, আমরাও দুই ভাই কিন্তু সিরাজগঞ্জেরই মানুষ।
জামালপুরে
এই গঞ্জে গঞ্জে কিন্তু আহ মিলও আছে, জামাল জামালপুর, বকশীগঞ্জ, এই এই সাইড থেকে ভিডিওগুলো তৈরি করে।
একটা মিল আছে। হুম,
আর ভাইয়ের ভিডিওগুলো অসাধারণ হয়ে থাকে। আর তারপরে ভাই লোক হিসাবে আমার দৃষ্টিতে আমি যতগুলো ভিডিও প্রথম থেকে দেখেছি, প্রত্যেকটা ভিডিওতে তার কথা এবং কথার মধ্যে একটা জাদু আছে ভাই, যে জাদুর কারণে কিন্তু এত ফেমাস, মানে এতটাই পপুলার হয়েছে।
হ্যাঁ
তা আশা করি যে ভাইয়ের পেজটা যদিও কেউ এভাবে তাকে নষ্ট করে দিয়েছে পেজটাকে, তারপরেও আবার সে আগের জায়গায় ফিরে যাবে, এটা আমার প্রত্যাশা।
হ্যাঁ, তবে আমি যতটুকু একটা ধারণা করি যে বেলাল ভাইয়ের কথা বলার যে অঙ্গভঙ্গি আছে, আহ ব্যাপার না, তার কাছে তিন মিলিয়ন তিন মিলিয়ন ফলোয়ার করা পেজ আবার যে করা, এটা তার কাছে ব্যাপার না, আমি যেটা মনে করি।
এটা ব্যাপার না,
আমার মনে আমার মনে হয় যে নেক্সট টাইমে যদি বেলাল ভাই একটা পেজ তৈরি করে, সেটার তিন মাসের ভিতরে এমনও তিন মিলিয়ন হতে পারে, এটা তার কাছে ব্যাপার না।
আমি আশা করি দশ মিলিয়ন হয়ে যাবে অল্প দিনের মধ্যে। বেশক বেশক
কারণ ওনার যে কথা বলার একটা স্টাইলিশ এবং ভঙ্গিমা এবং এত সুন্দর করে মনোরম ভাবে যে একটা আবৃত্তি করে এবং কথা বলার সাথে যে বাচন ভঙ্গিমা আছে, অত্যন্ত ভালো, অমায়িক ভালো। এটা আসলে বলার অপেক্ষা রাখে না, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তবে আমার কাছে কেমন যেন মনে হয় যে বেলাল ভাইয়ের কোনো একটা কারণে হয়তো এই বেলাল ভাইয়ের পেজটা নষ্ট করে দিয়েছে। তাদেরকে আপনি কি বলতে পারেন কোন একটা কারণে?
না, এই কারণটা আমি ওইভাবে সঠিকভাবে বলতে পারবো না। তবে আমার মনে হয় যে এটা যে কোনো মানুষের হিংসার কারণে, কিংবা দেখা যায় যে ওই আমার এটা আমার ছোট্ট দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে ওই ইনকামের বিষয়টা, ও ইনকামের বিষয়টা যেভাবে তিন মাসে ভাই চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, এই কথাটা মানে সবাই হ্যাকাররা জানার পরে কিংবা অন্য অন্য মানুষ জানার পরে যাদের হিংসা কাজ করে জিনিসটা মনে হয় শত্রুতা করে এক পর্যায়ে হিংসা এবং শত্রুতার কারণে মনে হয় পেজটাকে এরকম নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, আমি সেটাই একটু ইঙ্গিত দিতে যাচ্ছি। হতে পারে এটা
এটা আমার ধারণা। এখন কতটা সত্যি এবং কতটা সঠিক এটা আমার জানা নাই। তবে এটা বেলাল ভাইয়ের উচিত ছিল যে এটা না বলা, কারণ বেলাল ভাইয়ের থেকে অনেক বেশি ইনকাম করনেওয়ালা লোক কিন্তু এই সোশ্যাল প্ল্যাটফর্মে আছে।
আছে,
ভাই, যেহেতু আপনি অনেকদিন হলো কাজ করেন, প্রায় উনিশ সাল থেকে, আমি প্রায় বিশ সাল থেকে কাজ করি, আমরা কিন্তু জানি যে এর চেয়েও বেশি ইনকাম কিন্তু এই সোশ্যাল প্ল্যাটফর্মে করা যায়, সম্ভব।
করা যায়,
কারণ আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও এবং আপনার ভিডিওর গ্রাফিক্স সবকিছু যদি সুন্দর হয়, এর চেয়েও বেশি ইনকাম করে। আর বেলাল ভাইয়ের চেয়েও বেশি ইনকাম করনেওয়ালা লোক বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিন্তু তারা কিন্তু বলে নাই, প্রকাশ করে নাই, সেই জন্য তাদের পেজটা আজও পর্যন্ত অক্ষত আছে।
আছে,
কিন্তু বেলাল ভাই আমার দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে এই বলার কারণে তার এই এত বড় ক্ষতিটা মানুষ করতে পারে, এটা আমার আমার মনের ধারণা, এটা স্বাভাবিক।
স্বাভাবিক। আসলে ভাই যে কথাটা বলেছে এটা মানে অত্যন্ত যৌক্তিক একটি কথা। দেখেন, একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আপনার এলাকাতে, আপনার পরিবারে, ফ্যামিলিতে যখন আপনি ভালো মানের একটা চাকরি করবেন, ভালো কিছু আপনি করতে চাইবেন, অর্থাৎ এক কথায় আপনি কারো কাছে যেতে হয় না, তখন দেখবেন আপনার সমাজেরই কিছু মানুষ কিন্তু আপনাকে ঘায়েল করার জন্য তারা ওত পেতে থাকে, উঠে পড়ে লাগে যে ও কেন এত ভালো চলে, এত টাকা কিভাবে ইনকাম করে।
উঠে পড়ে লাগবে, উঠে পড়ে লাগে,
অটোমেটিকলি আপনার শত্রু কিন্তু ভাই তখন থেকে বেড়ে যাবে। আমার এই কথাটা আপনারা একটু মানে একটু ভাবুন, মিলে দেখবেন এবং চেষ্টা করবেন।
মিলে দেখবে,
আমি অত্যন্ত ছোট মানুষ, চেষ্টা করবেন কথাটা একটু ভালো করে মানে মস্তিষ্কে নেওয়ার জন্য, কারণ কাজে লাগতে পারে এটা। তো এখন বর্তমান সমাজে এমন পরিস্থিতি যে কেউ যদি কোনো ভালো কাজ করতে চায়, ভালোভাবে চলে, তার শত্রু কিন্তু অভাব নাই, থাকবে।
অভাব নাই, অভাব নাই, এটা আগের থেকেই চলে আসছে।
এটা আমাদের, আমি জানি না এটা আমাদের বাঙালিদের একটা স্বভাব কিনা, সেটা সবাই না, সব বাঙালি এরকম না, কিছু কিছু বাঙালিদের হয়তো সবাই এমনটি হতে পারে, যাদের মনের ভিতরে হিংসা হিংসা প্রতিহিংসায় তারা লালচ করে, তাদেরই এই সমস্যাটা।
প্রতিহিংসা,
তো দেখবেন এই যে ভালোভাবে চলতেছে, ভালো টাকা ইনকাম করতেছে, এগুলো তাদের সহ্য হয় না। তখন তারা কি করে, নানানভাবে, পারিবারিকভাবে, বিভিন্নভাবে কিন্তু আপনাকে তারা ঘায়েল করার জন্য চেষ্টা করে, কিভাবে আপনার সেই আনন্দটা হারানো যায়, কিভাবে আপনাকে তাদের কাছে হেয় প্রতিপন্ন করা যায়, এটাই কিন্তু তাদের চিন্তা ভাবনা থাকে, তারা এটা নিয়ে পড়ে থাকে সারাদিন।
সুখ গুলো নষ্ট করে দেওয়া যায়।
এক চক্র মানুষ আছে কিন্তু। তো এই জন্য আমি যেটা মনে করি, আমার কাছে মনে হয় যে বিলাল ভাইয়ের ভাই যেটা বললো যে বিলাল ভাইয়ের যেই ইনকামের বিষয়টা, তখন হয়তো যারা দুষ্কারী যারা আছেন তারা হয়তো ভেবেছে কে বিলাল এত টাকা ইনকাম করতেছে এই প্ল্যাটফর্ম থেকে, একটা একটা হোটেল বয় ছিল, একটা হোটেল বয় থেকে সে এত টাকা ইনকাম করতেছে, মানুষকে দান করতেছে, মানুষকে সহযোগিতা করতেছে, তাহলে আমরাই তার বিরুদ্ধে লাগি।
আর বিলাল তো মাত্র হোটেল ওয়েটার, হোটেল ওয়েটার
এরকম কিন্তু অনেকে কিন্তু আছে, তারা চাই শুধু মানুষের বিরুদ্ধে লাগার জন্য। তো আমি যেটা মনে করি যে বেলাল ভাইয়ের ওই কথাটা আসলেই তার ইনকাম, আসলে একটা বিষয় কি জানেন, মানুষের ইনকাম সোর্সটা এটা কাউকে বলা ঠিক না।
বলা ঠিক না, এটা এক ধরনের
যারা দেখবেন যারা জ্ঞানী মানুষ ওরা কিন্তু নিজের ইনকামের কথা এমনকি নিজের ফ্যামিলিতে বলে না, হ্যাঁ নিজের স্ত্রীকেও বলে না।
স্ত্রীকে, নিজের আপন স্ত্রীকেই বলে না,
কারণ স্ত্রী এমন একসময় দেখা যায়, একটা কথা আছে না যে ঝোপ বুঝে কোপ মারা, যখন সুযোগ আসবে, আপনার যখন একটা দুর্বল অবস্থা আসবে, তখন কিন্তু সেই স্ত্রী কিন্তু আপনাকে সেই দুর্বল জায়গায় পয়েন্ট আঘাত করবে।
কথাটা মানুষকে বলে দেয়,
এই জন্য আমি যেটা মনে করি যে আপনার ইনকাম সোর্সটা কখনোই আপনি কাউকে জানাবেন না, এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে।
কাউকে বলবেন না,
দেখেন যদি বেলাল ভাই যদি ওই ঘটনাটা, ওই ইনকামের সোর্সটা যদি কাউকে না জানাতো, তাহলে আমার মনে হয় না এই সমস্যাটা হতো।
মানুষকে না বলতো। হুম,
মানুষের ভাই বেলাল ভাই তো তিন মিলিয়ন ফলোয়ার, এমনও ইউটিউবার আছে, পেজের মালিক আছে, তাদের দশ মিলিয়ন, বিশ মিলিয়ন, একশো মিলিয়ন পর্যন্ত ফলোয়ার আছে, তাদের পেজ তো এর সম্মুখীন হয় না। তাহলে এখানে আমার মনে হয় তার এই ইনকাম সোর্সটা জানার পরে যারা লোভী কিছু মানুষ আছে, তারা বেলাল ভাইয়ের, হ্যাঁ তারা তাদের বেলাল ভাইয়ের পিছনে লেগেছে যে ওটা আমাদের আয়ত্ত করে নেওয়া যায় কিভাবে।
সেলফিশ যেগুলো যাদেরকে বলে।
তো সর্বোপরি কথা যে আসলে এইভাবে কারো ইনকাম সোর্সের বিষয়টা কোনোভাবেই কেউ প্রচার করবেন না, প্রকাশ করবেন না।